আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে কোরবানির ঈদের তৃতীয় দিন। আমি আছি এখন বিবিরহাট গরু বাজারে, যেখানে আমাদের আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট জামিয়া আহমদিয়া সুন্নিয়ার জন্য যারা চামড়া দিয়েছেন কোরবানির, সেগুলো এখানেই সংরক্ষিত হয়েছে এবং আতুরের ডিপো দুই জায়গায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো চামড়াতে লবণ দেওয়া হয়েছে। আজকে হয়তো কিছু আসবে, গতকালও আসছে। এবং আমাদের গাউসিয়া কমিটির ভাইদেরকে আমরা মোবারকবাদ জানাচ্ছি, তাদের কারণে দেশের এই চামড়া শিল্পের একটা বড় উপকার হচ্ছে। বেশ লাগাতার কয়েক বছর ধরে সিন্ডিকেটের বিরুদ্ধে একটা নীরব বিপ্লবের মতো। এবারও আপনারা জানেন যে রাস্তাঘাটে মানুষ চামড়া ফেলে দিয়ে আসছে, এখন রাস্তাঘাটে চামড়া অর্থাৎ আড়তদার চামড়া কিনে নি, ফলে মানুষ ফেলে দিয়ে গেছে। তবে তারা বেঁচে গেছে যারা গাউসিয়া কমিটির হাতে চামড়া তুলে দিয়েছে, কারণ সেগুলো বিবিরহাটে আসছে, আতুরের ডিপুর আমাদের যে বেঙ্গল লেদারের ওখানে সংরক্ষিত হচ্ছে, দুই জায়গাতেই লবণ দেয়া হচ্ছে। এবং গ্রামগঞ্জেও আমাদের যেগুলো চামড়া, এগুলো শহরে আসেনি, ওগুলো ওখানেই সংরক্ষণের ব্যবস্থা হয়েছে বা কিছু বিক্রির ব্যবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা গত পরশুদিনই প্রায় বিশ হাজারের মতো চামড়ার সংগ্রহের একটা আমরা হিসাব দেখলাম, বিক্রি হয়ে গেছে। ঠিক উত্তর জেলা তো আমরা আশা করি যে সেরকম বা তার চেয়ে বেশিও হতে পারে, আর নগরে আরো বেশি হবে। তো সুতরাং আমরা আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেটের কাছাকাছি আমরা আছি, যেটা আমরা পরিপূর্ণ হিসাবের পরে বলতে পারবো। আমাদের কর্মীদের যে আন্তরিকতা, এটা ভুলবার মতো না। এমনকি অনেক মা বোনরা পর্যন্ত চামড়া দেওয়ার জন্য বিভিন্ন গ্রাম থেকে পর্যন্ত আমাদের আমার কাছে ফোন আসছে যে আমার এখানে চামড়া আছে, এখানে চামড়া আছে। অনেক সময় চামড়ার দামের চেয়েও আমাদের গাড়ি ভাড়া বেশি ছিল, তারপরে চামড়া আমরা নষ্ট হতে দিই নাই, চামড়া আমরা সংগ্রহ করে নিয়ে আসছি। না হয় একটি চামড়ার জন্য কোথাও যাওয়া, সিএনজি ভাড়া দিয়ে চামড়া আনা, চামড়ার মূল্য সেটা নাই, কিন্তু আমরা ওটা করতে পেরেছি। ওই চামড়াটা আমরা যদি গাড়ি ভাড়ার চিন্তা করতাম তাহলে চামড়াটা নষ্ট হয়ে যেত। আমরা সেই চামড়া নষ্ট হতে দেইনি, আমরা নিয়ে আসছি। আপনাদের যারা আমাদের এই চামড়া সংগ্রহ অভিযানে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন, আঞ্জুমান গাউসিয়া কমিটি জামিয়াকে যারা ভালোবাসছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিনও আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।